আজকের আলোচনা Shantiniketan Poush Mela দু হাজার চব্বিশ। Shantiniketan এ পৌষ মেলা প্রায় প্রতি বছরই হয়, কিন্তু করোনার জন্যে তিন বছর বন্ধ ছিল। এবার Shantiniketan এ পৌষ মেলা হবে ছ দিন, তিন দিনের পরিবর্তে। আয়োজনে বিশ্বভারতী, সহযোগিতায় হাত বাড়িয়েছে রাজ্য। বৈঠকে কর্তৃপক্ষকে সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে জেলা ও রাজ্য প্রশাসন। সোমবার Shantiniketan এর সেন্ট্রাল লাইব্রেরির কনফারেন্স হলে বিশ্বভারতী কর্তৃপক্ষের সঙ্গে জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত হয়। করোনাকালে তিন বছর ধরে বন্ধ ছিল Shantiniketan এর ঐতিহ্যবাহী এই পৌষ মেলা। এখানে সমস্ত বাংলা থেকে এবং বাংলার বাইরে থেকেও মানুষ আসে। প্রচণ্ড ভিড়, হোটেলগুলোর কোনো জায়গা পাওয়া যায় না। আর এই পৌষ মেলা কিন্তু Shantiniketan এ বিখ্যাত। সাধারণ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও Shantiniketan ট্রাস্ট এই মেলার আয়োজন করে থাকে। তবে গত বছর পূর্বপল্লীর মাঠে পৌষ মেলার আয়োজন করা হলেও তাতে কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষ বা Shantiniketan ট্রাস্টের কোনো ভূমিকা ছিল না, এমনটাই কিন্তু জানা গিয়েছিল। জেলা প্রশাসনের উদ্যোগে পূর্বপল্লীর মাঠে পৌষ মেলার আয়োজন করা হয়েছিল। তবে এবার পুরনো ছন্দেই ফিরতে চলেছে কিন্তু এই Shantiniketan এর পৌষ মেলা। আর এবার এই মেলাও তিন দিনের পরিবর্তে ছদিন হবে, যেটা প্রথমেই বললাম। এদিন বৈঠক শেষে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, এবার পৌষ উৎসব সফল করতে হবে, আগের চেয়েও ভালো করতে হবে। কর্তৃপক্ষ আমাদের কাছে সাহায্য চেয়েছেন, আমাদের তরফে প্রশাসনিক স্তরে সব রকম সহযোগিতার আশ্বাস বিশ্বভারতীকে দেওয়া হয়েছে। পৌষ মেলা বন্ধ থাকা নিয়ে বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীকে কটাক্ষ করেছেন জেলা সভাধিপতি কাজল শেখ। এতদিন বিশ্বভারতীর একটা অংশের কারণে এই মেলা বন্ধ ছিল, তবে বর্তমান উপাচার্য খুব ভালো মানুষ, ঐতিহ্যের সঙ্গে আপোষ করা যাবে না, যে কোনো সহযোগিতা করতে জেলা প্রশাসন কিন্তু প্রস্তুত। বৈঠক শেষে উপাচার্য সহ কাজল শেখ মাঠের মেলা কিন্তু পরিদর্শন করেন। দ্রুত মাঠ পরিষ্কার করে স্টল বন্ধনের বন্টনের কাজ শুরু হবে বলে কর্মী পরিষদ, Shantiniketan এর বিশ্বভারতীর কর্মী পরিষদ কিন্তু জানিয়েছে।
এবার অনলাইনের মাধ্যমে স্টল বুক করা যাবে বলে বিশ্বভারতী নিশ্চিত করেছে। তার একটা কিন্তু বিজ্ঞাপনও কিন্তু দেওয়া হবে। সেই যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেই বিজ্ঞপ্তি প্রকাশ হলে অনলাইনের মাধ্যমে স্টল বুক করা যাবে। যারা বিভিন্ন স্টল দিয়ে থাকে Shantiniketan এর এই পৌষ মেলাতে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে স্টল বুক করতে পারবেন, তেমনটাই কিন্তু জানানো হয়েছে। আর এবার মেলা আরও ভালো হবে, তিন দিনের পরিবর্তে ছ দিন হবে। আপনারা তাহলে তৈরি হয়ে যান এই পৌষ মেলা দেখার জন্যে। আর কোনো আপডেট থাকলে এই পৌষ মেলা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে দেবো। আজ এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকুন।